এখানে উপরে রাখ, পড়ে নেওয়া যায় না।
দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে কর।
হ্যাঁ ধর, এখানে ধর, এদিকে ধরছি, হ্যাঁ ব্যাস। ওটা নিয়ে তুই চলে যা, আমি একটা নিয়ে যাচ্ছি।
নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, মোটামুটি শীত শেষের দিকে, গরম প্রায় পড়ে গেছে, সেই কারণে আমার যে রেনু পুকুরগুলো রয়েছে সেগুলো প্রস্তুতি শুরু করে দিয়েছি। দেখুন পুকুরে যা যাবতীয় মাছ ছিল সব ধরে নেওয়া হচ্ছে, পুকুরে একদম পুরোপুরি শুকিয়ে দিয়েছি। রেনু চাষের জন্য কিন্তু পুকুর সবসময় শুকিয়ে নিতে হয় এবং যা যাবতীয় মাছ পুকুরে থাকে সেগুলো সব তুলে ফেলতে হয়, নাহলে কিন্তু রেনু চাষ ঠিকঠাকভাবে করা যায় না। মাছগুলো ধরে এনে এখানে রাখা হচ্ছে হাঁপার মধ্যে। অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, যে কারণে ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। দেখুন পুকুর পুরোপুরি একদম শুকানো হয়ে গেছে। এই যে পুকুরে যা যাবতীয় মাছ ছিল সব এখানে এনে রাখা হয়েছে। এইগুলো হচ্ছে মাছ, বেশিরভাগই ট্যাংরা মাছ ছিল আমার পুকুরে, কারণ এর আগের সিজনে আমি ট্যাংরা রেনু করেছিলাম। কাদায় কিছু মাছ নষ্ট হয়েছে, কারণ জল শুকিয়ে কাদার মধ্যে মাছ ধরতে গেলে কিছু মাছ নষ্ট হয়ই। তাও প্রচুর মাছ বেরিয়েছে, সবই ট্যাংরা মাছ। এগুলো এখান থেকে এখন আমি অন্য বড় পুকুরে ট্রান্সফার করে দেব। মাছের সাইজ কিন্তু মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এখন যেহেতু গরমের সিজন পড়েছে, এখন মাছের গ্রোথ ডবল হবে, কারণ এখন মাছ ঠিকঠাকভাবে খাওয়া শুরু করবে এবং গ্রোথও খুব সুন্দর হবে। সেই কারণে মাছগুলোকে আমি আরও 2-3 মাস রাখবো। আলাদা একটি পুকুরে সব মাছগুলো স্টক করা হচ্ছে। মাছগুলোকে আমি এইভাবে প্যাকেটের মধ্যে করে পাঠাবো, কারণ পাশেই পুকুরটা রয়েছে। এইভাবে প্যাকেটের মধ্যে মাছ চলে যাবে। দেখুন ট্যাংরা মাছগুলোর সাইজ
আরেকটা দে, আরেকটা দে,
রেখে দে, উপরে রাখ, পড়ে নেওয়া যায় না।
দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া
হ্যাঁ ধর, এখানে ধর, এদিকে ধরছি, হ্যাঁ
মোটামুটি বাজারে দেওয়ার মতন সাইজ প্রায় চলে এসেছে, কিন্তু তাও আমি এই মাছগুলোকে কিছুদিন রাখবো আরও।
ওটা নিয়ে তুই চলে যা। কোন দিকে? ও এটা জল তো রাখতো, যথেষ্ট জল লাগে না।
জলে তো ওঠে না।
আমি এক এক করে আমার যতগুলো রেনু পুকুর রয়েছে সবই আমি আস্তে আস্তে শুকিয়ে ফেলবো এবং কিছুদিন রোদ খাওয়াবো, এতে রেনুর প্রোডাকশন ভালো হয়।
স্লো কর না, মাছগুলো দেখাই।
যাদের পুকুর শুকানো সম্ভব না তারা রোটেনন পাউডার বা বাজারে অনেক রকমের কেমিক্যাল পাওয়া যায়, সেগুলো দিয়ে মাছ নিধন করে তারপরে রেনু চাষ করবেন, নাহলে কিন্তু রেনুর প্রোডাকশন ভালো হবে না।
আটো দিবি।
ওই ঘন্টু, মরা মাছগুলো ওখানে একটা পড়ছে, আর এই তিনটে রাখতে।
আর যারা পুকুর শুকাতে পারবেন তারা অবশ্যই কিছুদিন পুকুরটাকে রোদ খাওয়াবেন, এতে পুকুরে যে
যা যা।
না।
যাবতীয় খারাপ ব্যাকটেরিয়া এবং ক্ষতিকারক গ্যাস থাকবে সেগুলো রিলিজ হয়ে যাবে, যাতে এর ফলে কিন্তু আপনার রেনুর প্রোডাকশন কিন্তু অনেকটাই বাড়বে। দেখুন এই পুকুরটা কিন্তু কিছুদিন আগে শুকানো হয়েছে, এখন কিছুদিন এই পুকুরটাতে আমি রোদ খাইয়ে নেব। চলুন আপনাদের দেখাই যে পুকুরটাতে আমি মাছগুলো নিয়ে স্টক করছি। সব মাছ এনে এই পুকুরটাতে স্টক করা হচ্ছে। আমার প্রত্যেকটা পুকুরে কিন্তু এইভাবে নেট দিয়ে কিন্তু ঘেরা, কারণ পাখিতে যেন মাছের ক্ষতি না করতে পারে। কমার্শিয়ালভাবে যারা মাছ চাষ করতে চান তারা তাদের পুকুর কিন্তু এভাবেই নেট দিয়ে ঘিরতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে মাছের হিসাব কিন্তু আপনারা মেলাতে পারবেন না, কারণ পাখিতেও কিন্তু প্রচুর মাছের ক্ষতি করে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।